অতীতে কোনো সাধু সঙ্গের সাথে যদি আপনার দেখা না হয়ে থাকে, সাধুদের কোনো মিলন মেলা যদি আপনার না দেখা হয়ে থাকে, তবে ভিডিওটি আপনি দেখতে পারেন। এটি বানেশ্বর খুঁটিপাড়ায় অবস্থিত। এক চাচার মারফতে আমি এখানে দাওয়াত পাই। চাচা আমাকে এখানে আসার জন্য দাওয়াত করেছিলেন। এখানে হযরত জাফর রহমতুল্লাহ আলাইহের মাজার থাকলেও এই মাজারটিকে কেন্দ্র করে এই প্রোগ্রামটি নয়। এখানে কোনো একটা ভক্তের মৃত্যুতে এই প্রোগ্রামটির আয়োজন করা হয় প্রত্যেক বছরে। চাচারা আমার জন্য অপেক্ষা করছিলেন। আমি এখানে ঢুকে দেখি এখানে দারুণ একটা পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে বিয়েবাড়ির মতো প্যান্ডেল তৈরি করা হয়েছে, খাবার দাবারের জায়গা তৈরি করা হয়েছে, এমনকি রান্নাবাড়া পর্যন্ত চলছে। আমি চাচাকে জিজ্ঞেস করি যে চাচা, আসলে এত আয়োজন, এখানে কতজন লোক খাওয়া দাওয়া করবে? চাচার উত্তর শুনে আমি অবাক হই।
চাচা, এখানে আনুমানিক কতজন লোক খাওয়া দাওয়া করবে কাল পর্যন্ত?
তাও তো 400-500 তো হবেই।
চাচা আমাকে ওনাদের এক সিনিয়র ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয়।
সালাম আলাইকুম।
আমার প্রথম প্রশ্ন ছিল, এত ইবাদত বন্দিগি থাকে
এত এবাদত বন্দিগি থাকতে আজকে ফকির কেন, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ
এখানে বিষয়টা হলো কোরআনের 20টা সূরার মধ্যে এই বায়াত সম্পর্কে বলল আল্লাহ, আল ফাকরে ওয়াল ফাকরে ওয়াল জিন্নি। আল্লাহ বলল আমি নিজে ফকির, তুমিও ফকির হও। ফকির কেন? ফকিরি ধর্মটা হচ্ছে সত্যের ধর্ম।
হ্যাঁ হ্যাঁ,
এই ধর্মটার মতো সত্যি ধর্ম আর হয় না। এই ধর্মের উপর নিজের সঙ্গে নিজের বড় ধরনের পাঞ্জা লড়তে হয়। এই ধর্মের মধ্যে কখনো মিথ্যা কথা হবে না, ঝুট বাটপারি চলবে না, কারো অন্যায় চলবে না, কারো সঙ্গে যে কারোকে দু পয়সা একটা রাস্তায় যদি 50,000 টাকার বান্ডিল পড়ে থাকে, ফকিরি ধর্মে কিন্তু এটা লিয়ার আইন নেই। আজকে যারা সত্যিকারের ফকির তারা এগুলি হাত দিস হয় না।
দিতে পারবে না।
সর্বপ্রথম বললো, বাবারে মিথ্যা কথাটা আজ থেকে তোমার একেবারে বর্জন।
বনজন
লোকের কোনো জিনিস ছোঁয়া যাবে না, খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, এই হাত দ্বারা অন্যায় করা যাবে না, এই হাত দ্বারা একটা থাপ্পড় কাউকে মারা যাবে না, এমনকি নিজের স্ত্রীকেও মারা, ছেলে সন্তান এই কারুর কাছে এটা হবে না।
মারা যাবে না, ছেলে পিলেকেও মারা যাবে না, কাকেও মারা যাবে না।
কারণ তুমি যদি সত্যের উপর দাঁড়াতে চাও, আল্লাহ প্রাপ্ত হতে চাও, তাহলে তোমাকে সত্য ধর্মের উপর দাঁড়াতে হবে।
দাঁড়া রাখতে
তোমার কষ্ট যতই হোক। যেমন আমি আজকে যদি 7 দিন না খেয়ে থাকি, বাজান তোমাকে বলতে পারবো না, বাজান আমি না খেয়ে আছি, তুমি আমাকে একটা সন্ধ্যা খাবার দাও। এখন তুমি আমার মুখ দেখে যদি তুমি মনে করো যে না এই বাবাজি আসলে না খেয়ে আছে কিছু দিন, তাহলে
দুঃখ বুঝতে পারো।
সেটা পারা যাবে, এটাও যাবে না।
আমি খাইতে পারবো, কিন্তু তোমার সঙ্গে চেয়ে খাবো এই ক্ষমতাটাও আমার হারায় গেছে। আল্লাহ যুগে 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 যে নবী রাসূল কেন আরব দেশে জন্মগ্রহণ করালো আর কোথাও না করা, কারণ আরব দেশটা ছিল বেধর্মীর দেশ, এতই বেধর্মী ছিল আরব দেশটা সর্বপ্রথম ছিল বেধর্মী। তার জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যত নবী রাসূল সমস্ত আরব কান্ট্রির মধ্যেই সৃষ্টি করেছে।
আরবে জন্মগ্রহণ
এবং এই যে আমাদের যে ভারতবর্ষটা দেখছো, এই ভারতবর্ষটা আমরা যেখানে আজকে আছি, তুমি আমি, আমরা এক সময়তে আমাদের পূর্বপুরুষ কখনো মুসলমান ছিলেন না। আজকে যারা এই মুসলমানের বিরুদ্ধে মাজার ভাঙ্গা বলো, এটা বলো, সেটা বলো, সব কিছুই বলো, যারা করছে, এই যদি খালি এই অলি আউলিয়ারা এই দেশে না এসে হেদায়েত না করতো, তাহলে কি হতো?
আমাকে সহ
এই দেশে আমরা মন্দিরে বসে ঘন্টা বাজাতাম, আজকে মাথায় টুপি দিয়ে এই মাজার ভাঙতে যাইতাম না, আমরা মন্দিরে বসে বসে ঘন্টা বাজাতাম। তাই এই দেশে এত অলি আউলিয়ার আবির্ভাব, এটা আল্লাহ প্রাপ্তই এই জিনিসগুলো করানো হয়েছে। আল্লাহ এলহাম মারফতে এক একটা আউলিয়ার উপর যখন এসেছে তখন বলেছে, যাও তোমরা ওই এলাকায় যাও, ভারতবর্ষে যাও, যে এগুলা হেদায়েত করো।
অমুক দেশে যাও,
অনেক চাচা, অনেক অনেক মাজার টাজারে অনেকে দাবি করে যেখানে গাঁজা খাওয়া হয়, নেশাপান করা হয়, এই ব্যাপারে কিছু বলার আছে কিনা?
12 জন আউলিয়া 12,
বিষয়টা হলো গাঁজা ভাঙ এটা কোনো ফকিরি ধর্ম না বাপ,
এটা গুরুরা যখন বায়াত করে তখন মানা করে,
এগুলা ধর্মের মধ্যে পড়ে না। এখন বিষয়টা হলো আমি একটা জিনিস খাওয়া অভ্যাস করেছি, খাইলে ভালো লাগে তাই আমি খাই, এটা ধর্মের মধ্যে পড়ে না বাপ। কোনো নেশাই কোনো ধর্মের মধ্যে পড়ে না। আজকে আমাদের উপর একটা কথা কি, এই এরা নামাজ পড়ে না, রোজা, যারা ফকির হয়নি তারাও তো নামাজ পড়ে না, তাহলে এটা কি বলবে বাজান?
এইরকম।
ফকিরেরা তো একটা লিয়ে আছেই বসে, যারা ফকির হয়নি তোমাদের দলে তারাও তো মসজিদ ঘরে যায় না, কোন কারণে যায় না?
নামাজ কালাম পড়ে না।
তাহলে কি তারাও কি ফকির হয়েছে?
ওনাদের আমি যথেষ্ট প্রশ্ন করি এবং প্রতিটা প্রশ্নের ওনারা যথাযথ উত্তর দিয়েছেন। ওনাদের উত্তর দেওয়াটা আমার বেশ পছন্দ হয়েছে। ওনারা কোনো কিছু গোপন করে নাই। ওনারা যতটুকু জানেন সেখান থেকেই ওনাদের বক্তব্য অনুযায়ী ওনারা সত্য কথাটি বলেছেন। ওনাদের গুরুরা ওনাদের কি করতে বলেছেন, ওনারা কাকে ভক্তি শ্রদ্ধা করে, কিভাবে তাদের জীবন পার করে, ওনাদের ভবিষ্যৎ চিন্তা কি, ওনারা ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করেন, ওনাদের জীবনে ওনারা কোন পর্যায়ে যেতে চান, সেটা নিয়ে সবকিছু তাদের সাথে আমার যথেষ্ট আলোচনা হয়। এখানে এসে আমি আরও কিছু সাধুপ্রেমী দেখতে পাই, যিনারা এই কবরটিকে ঘিরে এখানটায় বসে আছেন। আসলে এখানে যার কবর, ইনাকে ঘিরেই আজকের এই আনন্দ অনুষ্ঠান, আজকের এই মিলন মেলা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আশেপাশের অনেক মহিলারা তাদের জন্য রান্নাবাড়া করছেন, তাদেরকে ভক্তি শ্রদ্ধা করছেন। এখানটায় বসে তারা তাদের কিছু আলোচনা সেরে নিচ্ছে। এই আলোচনার ফাঁকে আমি ওনাদের কাছ থেকে অনুমতি নিয়ে ওনাদের কিছু প্রশ্ন করতে চাই, ওনাদের সাথে কথা বলতে চাই, জানতে চাই ওনাদের জীবন আচরণ। আমি ওনাদের গুরুর অনুমতি নিয়ে সেখানে বসি এবং ওনাদের কাছ থেকে অনুমতি নিই এবং তাদের সাথে কথা বলতে থাকি। এনাদের কথা শুনে আপনারা মুগ্ধ হবেন।
ভারতবর্ষের মধ্যে শুধু বাংলাদেশ না, ভারতবর্ষের মধ্যে কোনো নবী, রাসূল বা পয়গম্বর এখানে হয়নি। এই দেশ ছিল একেবারে সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায়, জনশূন্য অবস্থায় এই দেশ ছিল। এই দেশে পরক্ষণে দেখা গেছে, আমরা একটু আংশিকভাবে শুনেছি যে সিন্ধু নদীর তীরের থেকে হিন্দু সম্প্রদায়ের একটা স্ট্রাকচারের আবির্ভাব ওনারা ইতিহাস করে। তিনারা হয়তো বন জঙ্গল এটা সেটার মধ্যে সন্ন্যাস মন্যাস দিয়া এরা এই দেশে আসছিল। কিন্তু এই দেশে আসার পরে এই দেশে কিন্তু আসলে বিদেশিরা একটা বর্বরতা, একটা আচরণ বিরাজ করছিল, বর্বরতা। এটাকে কিন্তু এক কথা তো বলা হয় মামার দেশ। এরা আসার পরে এই যে মানব হত্যা বা নরহত্যা, এটাকে ওনারা বা বর্বরতাটাকে অলিয়া উলিয়ারা ওনারা এসে এই দেশটাকে, এই দেশে এসে সংস্কার করেছেন, এই দেশের শান্তি স্থাপন করেছেন, এটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছেন। এটাই ছিল এই দেশের ধর্মটা। এখানে মানুষে বলে ইসলাম এসছে। আসলে ইসলাম শব্দের আবিধানিক কি জিনিস আমার এখনো জানা হয়নি, আমি জানতে পারি। ইসলাম শব্দের অর্থ কি, যে সেই বলে দেয় যে ইসলাম মানে শান্তি। কত শান্তি, কত ভালো, এটা মানুষের কাছেই থাকে, মানুষের বুঝবে। কিন্তু আসলে তাহলে সনাতন ধর্ম কি সুন্দর সত্য, তাই না? তা উহাও কোনো মানুষে মানে না। কিন্তু আসলে মানুষ, লালন সাহেবজি এবং অন্য অন্য জেনারেল ছিলেন, তারা বললেন যে এই মানুষই হলো সত্য, মানুষ সত্য। আজকে আপনি এখানে এসেছেন বিধায় আমরা কিছু কথাবার্তা বলছি বা আপনি হ্যাঁ মনিটরিং করছেন, তাই না? তাহলে মানুষই সব। আমরা মানুষ বিশ্বাস করি, আর এই মানুষ বিশ্বাস করার পরিপ্রেক্ষিত দিয়েই অলিয়া উলিয়াদের সংস্পর্শে আমরা আসতে পেরেছি। কিন্তু আসলে অলিয়া উলিয়াদের যে স্তম্ভটা, সেটা হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা বাবার থেকেই এটা আসছে। শুধু বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ, ওনার বাবার থেকে এই দেশটা এসেছে, উনিও সাধক ছিলেন। এটা পারস্য দেশে, পশ্চিম দেশে এটা প্রচলিত ছিল। ওই দেশের মানুষ এটাকে পছন্দ করেন, এটাকে, এটার মূল যে সত্তাটা, এটা পছন্দ করেন।
কেউ যদি বায়াত গ্রহণ করতে চায় তাহলে তাকে আসলে কি দেখে খোঁজ করা উচিত, কার কাছে বায়াত গ্রহণ করা উচিত?
বায়াতটা কি জিনিস এবং একটা মানুষ কেন বায়াত হবে? আপনি ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি হয়, তাই না?
সেটা
ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি হয়, ওইটা এখন গভর্নমেন্ট কলেজেও হয়, এটা পার্সোনাল কলেজেও হয়, কথাটা তাই না?
এদের কোনটা দেবে ঠিক আছে।
তাহলে বলতেছে যে এই একটা কথা আপনি বলেছেন যে আমি যে ধর্মটা, ধর্মের মূল যাজনটা কি, আর আমরা ধর্ম করব কেন, তাই না?
চাল দেওয়া হয়েছে কি?
আমরা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, মা লালিত পালিত করেছে, তারপরে যেভাবে আমরা পৃথিবীতে এসেছি সেভাবেই তো আমরা বর্ত, নাকি? কিন্তু কেন এখানে আবার ধর্ম আসলো কেন? হ্যাঁ, আবার ধর্ম আসলো তো আপনার ওই যে বহু নামে বহু আঙ্গিকে ভঙ্গিকে কেন? উঁচু লেভেল, শিক্ষিত অশিক্ষিত, আমাদের কাছে এইসব নাই।
ঘরে বিল দেয়নি আমাকে,
আমাদের কাছে একটা জিনিস আছে, সেটা হলো মানুষ কি না,
আমাকে দিলেন না,
তাই তো বিল দিয়েছে তো।
হ্যাঁ, আর ওই মানুষটাকে মানুষের খাতায় রচিত করতে গেলে, সেখানে প্রতিষ্ঠিত করতে গেলে ওই মানুষটাকে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে, তার জন্য একটা শিক্ষকের প্রয়োজন।
এই ছেলের লাগে একটা মগ নিলে না।
এখন আসেন, শিক্ষার জন্য যান আর যে কোনো কাজের জন্য যান না কেন, যদি আপনার অ্যাটেন্ডেন্স না থাকে তাহলে কি আপনাকে ওই ডিপার্টমেন্ট মেনে নেবে?
দাও, পানি দাও, পানি।
না, নেবে না।
হ্যাঁ, ওই যে ডিপার্টমেন্টে আপনি গেছেন ওই ডিপার্টমেন্টে আপনার খাতা নাই, অর্থাৎ অ্যাটেন্ডেন্স নাই। উকিল বারে গেছেন, কিন্তু আপনার ওই উকিল বারের যে উকালতনামা আছে তাতে ওই সিরিয়ালে আপনি লয়ার হিসাবে, আমার মেয়ে উকালতি পাশ করেছে, কিন্তু এখনো তার ওই যে উকালত নামাতে তার নাম উঠে, তাই সিনিয়রের অধীনস্থ সে কাজ করে। তদ্রূপ বাপ এই যে আমাদের দেশে বলে যে বায়াত গ্রহণ করা, এটার বাংলা ব্যাখ্যা হলো আপনি যে কাজের জন্য মানে তৈরি হতে চান, যে কাজটাকে আপনি করতে চান, সেটা সম্পর্কে আপনাকে একজন জ্ঞানী মানুষের কাছে দিয়া আপনাকে আত্মসমর্পণ করতে হবে।
এই ছেলেটা দিয়ে দিল না, ও দিল।
কি আত্মসমর্পণ? ওই যে অ্যাটেন্ডেন্স আপনাকে দাখিল হতে হবে। এটাই ছিল মূল বায়াতের কথা।
ওনাদেরকে নিয়ে কোনো সমালোচনা কিংবা কোনো মন্তব্য করার কোনো অধিকার কিংবা কোনো জ্ঞান আমার নাই। আমি শুধু এতটুকু ভাবি আর চিন্তা করি, ছোট্ট এই দুনিয়াতে এত মানুষ, এত ধর্ম, এত চিন্তাধারা, আসলে এত সব কিছুই শুধুমাত্র স্রষ্টাকে সন্তুষ্ট করার লক্ষ্যেই।